আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method English spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে ভেঙে ভেঙে বুঝিয়ে লেখা হয়েছে এবং সম্পূর্ণ প্র্যাকটিস ডিজাইনের আলোকে তৈরি করেছে। যে কেউই এই বইটি অনুকরণের মাধ্যমে নিজে ইংরেজিতে কথা বলা শিখতে পারবে, অপরকে ইংরেজিতে কথা বলা শেখাতে পারবে। হ্যাঁ বন্ধুগণ, আজকে আসুন chapter 79, how to practice with for. For দিয়ে কিভাবে অনুশীলন করবেন লক্ষ্য করেন। এখানে ফর তো জন্যে, কারণে, দরুন, উদ্দেশ্যে। প্রথম ইংরেজিতে পড়েন, তারপর দ্বিতীয় স্টেপে ইংরেজির সাথে বাংলা সহকারে পড়বেন। লক্ষ্য করেন, যেমন for me, for you, for him, for us, for them. প্রথম প্রনাউন দিয়ে পড়বেন, তারপর ফর my brother, আমার ভাইয়ের জন্য, অর্থাৎ এই পরবর্তীতে মাই এর জায়গায় my, our, your, his, her, their. প্রয়োজনে নাউনের পজেসিভ ফর্ম দিয়ে পড়েন, যেমন ফর বেলালস আর নাউনের পজেসিভ ফর্ম দিয়ে পড়বেন। তারপর আসেন for Belal, for my teacher, এখানে মায়ের জায়গায় যে কোনো প্রনাউন বসান। আর তারপর for our teacher, for a teacher, for the teacher, for a good teacher, for the best teacher, for my brother Belal. এইভাবে আপনি প্রথম প্রনাউন দিয়ে পড়বেন, পরে নাউন দিয়ে, নাউন বলতে কমন নাউন দিয়ে পড়বেন, ক্ষেত্র বিশেষ আপনি সিঙ্গুলার দেবেন, ক্ষেত্র বিশেষ প্লুরাল দিয়ে পড়বেন। যখন অ্যাডজেক্টিভ থাকবে তখন অ্যাডজেক্টিভ পরিবর্তন করবেন, আবার সুপারলেটিভ অ্যাডজেক্টিভ যখন থাকবে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ চেঞ্জ করে পড়বেন। আবার ফর my brother Belal, এইভাবে বাক্যাংশ for my sister Nahar, for my teacher Kamal, এইভাবে যে কোনো ব্যক্তির নাম বসে চেঞ্জ করে বসে পড়বেন। হ্যাঁ, তারপর আসেন for a pen, for a pen, for a spoon, for a knife, এইভাবে বস্তু জাতীয় শব্দ দিয়ে পড়বেন। তারপর for water, for well, for fish, for vegetable, for money, for milk, for finger, for meat, for sugar, for education, for happiness, for doubt, for food, for eating. তারপর for permission, for wealth, for courage, for cloth, for writing. এইভাবে আপনি সকল আইনযুক্ত ভার্ব দিয়েও কিন্তু পড়তে পারবেন। এখন আসুন আমরা বাংলা অর্থগুলো পড়ব, যেমন ফর মি আমার জন্য, ফর you তোমার জন্য, ফর হিম তার জন্য, ফর আস আমাদের জন্য, ফর দেম তাদের জন্য, ফর my brother আমার ভাইয়ের জন্য, ফর বেলাল বেলালের জন্য, ফর my teacher আমার স্যারের জন্য, for our teachers আমাদের স্যারদের জন্য, ফর এ টিচার একজন শিক্ষকের জন্য, ফর এ ফর the teacher, শিক্ষকদের জন্য। ফর এ গুড টিচার, একজন ভালো শিক্ষকের জন্য। ফর the best teachers, ভালো শিক্ষকদের জন্য। For my brother Belal, আমার ভাই বেলালের জন্য। এইভাবে ব্যক্তির নাম বসিয়ে বা প্রনাউন বসে প্র্যাকটিস করবেন। তারপর আসেন ফর এ পেন, একটি কলমের জন্য। ফর এ স্পুন, একটি চামচের জন্য। এখানে একটি বলতে পারে, একটি ছাড়া বলা যাবে। ফর ওয়াটার, পানির জন্য। ফর অয়েল, তেলের জন্য। ফর ফিশ, মাছের জন্য। ফর ভেজিটেবল, সবজির জন্য। ফর এ নাইফ, ছুরির জন্য। ফর মানি, টাকার জন্য। ফর মিল্ক, দুধের জন্য। ফর ফিঙ্গার, আঙ্গুলের জন্য। ফর মিট, মাংসের জন্য। ফর সুগার, চিনির জন্য। তারপর নাউন বসিয়ে পড়েন এইভাবে, যেমন ফর পারমিশন, অনুমতির জন্য। ফর এডুকেশন, শিক্ষার জন্য। ফর ওয়েলথ, সম্পদের জন্য। ফর হ্যাপিনেস, সুখের জন্য। ফর কারেজ, সাহসের জন্য। ফর ডাউট, সন্দেহের জন্য। ফর ক্লথ, কাপড়ের জন্য। ফর ফুড, খাদ্যের জন্য। ফর রাইটিং, লেখার জন্য। ফর ইটিং, খাবারের জন্য। এইভাবে সকল আইএনজিযুক্ত ভার্বের পরে ফর বসে পড়তে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখানে যতগুলি এক্সাম্পল আছে সেই এক্সাম্পলকে অনুকরণ করে আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ। এখন আসেন কিছু সেন্টেন্স আমরা শিখব এখানে। I have bought some books for you, আমি তোমার জন্য কিছু বই কিনেছি। Everybody should work hard for better life, প্রত্যেকের ভালো জীবনের জন্য কঠোর পরিশ্রম করা উচিত। You will get good marks for writing, তুমি লেখার জন্য ভালো নাম্বার পাবে। Everything is done only for money, সব কিছুই টাকার জন্য করা হয়। হ্যাঁ বন্ধুগণ, ওপরে যতগুলি বাক্যাংশ আছে প্রত্যেকটা বাক্যাংশ দিয়ে আপনি একটি, দুটি বা পাঁচটি করে বাক্য তৈরি করে করার চেষ্টা করুন ইনশাল্লাহ। Naturally you'll be able to speak English. তারপর আসেন for being plus noun adjective ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়ে পড়েন, যেমন for being a good, for being a doctor, for being happy, for being rich, for being insulted, for being tired, for being a teacher, for being a good student, for being educated, for being requested, for being popular. এইভাবে আপনি পড়বেন। তারপর আসেন ফর বিং এ ডক্টর, একজন ডাক্তার হওয়ার জন্য। ফর বিং হ্যাপি, সুখী হওয়ার জন্য। ফর বিং রিচ, ধনী হওয়ার জন্য। ফর বিং ইনসাল্টেড, অপমানিত হওয়ার জন্য। ফর বিং টায়ার্ড, ক্লান্ত হওয়ার জন্য। ফর বিং এ টিচার, একজন শিক্ষক হওয়ার জন্য। For being a good student, একজন ভালো ছাত্র হওয়ার জন্য। ফর বিং এডুকেটেড, শিক্ষিত হওয়ার জন্য। ফর বিং রিকোয়েস্টেড, অনুরোধিত হওয়ার জন্য। ফর বিং পপুলার, জনপ্রিয় হওয়ার জন্য।
তারপর আসেন ফর হ্যাভিং প্লাস নাউন বসে এইভাবে হাজার হাজার বাক্যাংশ বানায় পড়তে পারবেন। যেমন ফর হ্যাভিং মানি টাকা থাকার জন্য, ফর হ্যাভিং অ্যাম্বিশন উচ্চাকাঙ্ক্ষা থাকার জন্য, ফর হ্যাভিং এ কলেজ একটি কলেজ থাকার জন্য, ফর হ্যাভিং মেনি বুকস অনেক বই থাকার কারণে বা জন্য, for having a good relation ভালো সম্পর্ক থাকার কারণে, ফর হ্যাভিং এডুকেশন শিক্ষা থাকার জন্য, ফর হ্যাভিং অনেস্টি সততা থাকার জন্য, ফর হ্যাভিং এ ড্রিম স্বপ্ন থাকার জন্য, ফর হ্যাভিং নলেজ জ্ঞান থাকার কারণে, ফর হ্যাভিং গুড প্ল্যানস ভালো পরিকল্পনা থাকার কারণে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের আলোচনা ফর দিয়ে কীভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। বাক্যাংশ বানিয়ে পড়ুন, সাথে সেন্টেন্স তৈরি করে পড়ুন। এইভাবে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। Thank you very much.